প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। হাজির হয়ে গেলাম তোমাদের অনেকেরই কমেন্টসের আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে application for early leave, অর্থাৎ তাড়াতাড়ি ছুটির জন্য আবেদন। এই আবেদনপত্রটি আমি তোমাদের বাংলা অর্থসহ খুবই সুন্দরভাবে বুঝিয়ে দিব। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নেবে। আর কোনো ভিডিও প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তো প্রথমে এখানে ডেটটা দিয়ে দিবে, ডেট আমি দিলাম না, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী ডেটটা লাগিয়ে দিবে। তারপর হচ্ছে the headmaster, যেহেতু প্রধান শিক্ষক আছে তাহলে the headmaster Alipur high school. এখানে আমি আমার বিদ্যালয়ে যে বিদ্যালয়ে পড়াশোনা করেছি সেই বিদ্যালয়ের নামটা মায়ার টানে দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের বিদ্যালয়ের নামটা এখানে লাগিয়ে দিবে জাস্ট। তারপর হচ্ছে হাজীগঞ্জ চাঁদপুর, এখানে উপজেলা ও জেলার নামটা দিবে, ঠিক আছে। আমি আমারটা দিলাম, তোমরা তোমাদেরটা দিবে। Subject application for early leave, অর্থাৎ তাড়াতাড়ি ছুটির জন্য আবেদন। তারপর হচ্ছে স্যার, জনাব, I beg most respectfully to state that I am a student of class, এখানে শ্রেণীর নামটা আমি খালি রাখছি, তোমরা শ্রেণী যে যে শ্রেণীতে পড়ো সেই শ্রেণীটা এখানে উল্লেখ করে দিবে। ইন your school, আমি অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই যে আমি আপনার স্কুলের অষ্টম শ্রেণীর একজন ছাত্র বা ছাত্রী। Today I have attended school in time, but suddenly I feel very sick. আজ আমি যথাসময়ে স্কুলে উপস্থিত হয়েছি, কিন্তু হঠাৎ খুব অসুস্থ বোধ করছি। I can not stay in the classroom any longer. আমি আর ক্লাসরুমে থাকতে পারি না। So I need to go home early. তাই তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। I therefore pray and hope that you would be kind enough to grant me early leave after third period and oblige thereby. এখানে থার্ড পিরিয়ডের জায়গায় তুমি সেকেন্ড পিরিয়ডও দিতে পারো, কোনো সমস্যা নেই। তো তাই আমি প্রার্থনা করি এবং আশা করি যে আপনি তৃতীয় পিরিয়ডের বা দ্বিতীয় পিরিয়ডের পরে আমাকে তাড়াতাড়ি ছুটি দেওয়ার জন্য যথেষ্ট সদয় হবেন এবং সেই অনুযায়ী আমাকে বাধ্য করবেন। তারপর হচ্ছে ইউর্স ওবিডিয়েন্টলি, এখানে নেমের জায়গায় নিজের নামটা, নিজের পুরো নামটা দিয়ে দিবে। তারপর ক্লাস, তোমার শ্রেণীটা দিয়ে দিবে। তারপর রোল, তোমার নিজের ব্যক্তিগত রোলটা এখানে লাগিয়ে দিবে, ঠিক আছে। তো বন্ধুরা, আবেদনপত্রটি লেখা এখানে শেষ। জানি না কেমন হয়েছে। যদি মনের অজান্তে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আবারও বলে নিচ্ছি, আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।